আকিজ বিড়ি ফ্যাক্টরিতে নতুন একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত হয়েছে। আর এই সার্কুলারের পদের নাম হচ্ছে হিসাবরক্ষক ডিপো। আর এই পদে আবেদন করার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যারা বিকম পাশ করেছে, যারা বিবিএস পাস করেছে, যারা বিবিএ পাশ করেছে, শুধুমাত্র তারা এখানে আবেদন করতে হবে। আর এর পাশাপাশি আপনাদেরকে অবশ্যই M S Word, M S Excel অর্থাৎ কম্পিউটারের টাইপিং বা কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। যারা কম্পিউটার পরিচালনায় পারদর্শী তাদেরকে এখানে আবেদন করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। আর এই সার্কুলারে কিন্তু কোনো বয়স উল্লেখ করা নেই, সেক্ষেত্রে বয়সের লিমিটেশন নেই। আর এই পদে বেতন লেখা হয়েছে যারা অনভিজ্ঞ, যাদের কোনো ধরনের অভিজ্ঞতা নেই, তাদের প্রথম শিক্ষানবিশকাল উনিশ হাজার টাকা বেতন এবং পরবর্তী শিক্ষানবিশকাল শেষ হওয়ার পর তাদের বেতন হবে বিশ হাজার টাকা। আর এটার কর্মস্থল কিন্তু নিজ নিজ, অর্থাৎ যে ব্যক্তি যে জেলার সেই নিজ বিভাগের মধ্যে তাদের কর্মস্থল হবে, কিন্তু নিজ জেলায় হবে না। আমি আবারও বলছি, নিজ বিভাগের মধ্যে কর্মস্থল হবে, এটা কিন্তু সার্কুলারে উল্লেখ করাই রয়েছে। আর এখানে কিন্তু আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আকিজ বিড়ি ফ্যাক্টরি বা আকিজ কোম্পানির যে নিজস্ব ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে ক্যারিয়ার ডট কমের মাধ্যমে আপনাদের যাবতীয় তথ্য পূরণ করে এই প্রতিষ্ঠানে আবেদন করতে হবে। আর এখানে আবেদন করার লাস্ট ডেট হচ্ছে বিশে ফেব্রুয়ারি। সেক্ষেত্রে যারা এই ধরনের চাকরি খুঁজছেন বা ডিপুতে হিসাবরক্ষক পদে, সেক্ষেত্রে আপনারা এই সার্কুলারটি দেখতে পারেন এবং এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের যাবতীয় তথ্য দিয়ে আপনারা খুব সহজে মোবাইল ফোন বা ল্যাপটপের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এই বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে বা মতামত থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর নতুন নতুন চাকরির খবর পাওয়ার জন্য সবাই পেজটিকে ফলো করে রাখবেন। আর ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে এই ধরনের যারা চাকরি করছে তারা যেন ভিডিওটি দেখে তারা যেন চাকরির খবর জানতে পারে।